সুপ্রভাত বন্ধুরা, পিকুস daily life ব্লগের এই সকাল সাড়ে নটার থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক ভালোবাসা দিই। আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর এখন চাটা করে নেবো, কেননা সকালে আজকে
আর আজকে বৃহস্পতিবার উঠতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, কিছুটা শরীরও ভালো লাগছিল না, মাও নেই। আর এদিকে আপনাদের দাদার সমস্ত বাসি কাজকর্ম সেরে দিল, তারপরে এসে আমি রান্নাঘরেই আসলাম। আর আগে চালটা ধুয়ে ভিজিয়ে রাখছি। চা চালটা ভিজিয়ে রাখলে না ভাতটা ভালো হয়। চালটা ওই জন্য রেডি করে রেখে দিয়ে এদিকে সকালের চাটা করে নিচ্ছি। সোনা বাবা, আপনাদের দাদা আর আমি এখন চাটা খেয়ে নেব। আর এই আজকে চা করতে গিয়ে যে গন্ডগোল হয়েছে, প্রথমে লিকার চা নামিয়েছিলাম, তারপর নিয়ে গিয়ে দিতে বলছে লিকার চা খাবে না। আবার চাটা সোনা বাবাকে লিকার চা দিলাম, যেহেতু ওকে দুধ চা দিই না। এই যে নিয়ে এসে আবার সেটাকে নিয়ে গিয়ে আবার দুধ চা করেছি। সোনা বাবাকে সোনা বাবারটা দিয়ে দিলাম। আর এই যে আমাদের দুজনের চাটাকে আবার একটু লিকার দিয়ে আর দুধ দিয়ে নামিয়ে নিচ্ছি। আর আজকে সকালে টিফিনটা যেহেতু দেরি হয়ে গেছে অনেকটা, তাই ওই দুধ চা দিয়ে গতকালকে রুটি ছিল সেই দিয়ে আমরা টিফিনটা করে নিলাম। আর ভাতটাও বসিয়ে দিচ্ছি, সোনা বাবা ভাত খাবে বলেছে। আর এদিকে নিরামিষ যেহেতু আজকে মুগের ডাল রান্না হবার জন্য ডালটাও ভাজা করে নিচ্ছি। ভেজে একদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে আর সবজিগুলো ভেজে নেবো, আর কিছু রান্না করব না। আচ্ছা ভাত বসিয়ে দেবো উচ্ছে আলু সিদ্ধ দিয়ে, আর মুগের ডাল আর বেগুন ভাজা। আর আজকে প্রথম আমি ছিম ভাজা করলাম। আমি এখন অবধি ছিম এরকম গোটা ছিম ভাজা করিনি, এই ফার্স্ট টাইম। আর যে ডালটা ভেজে নিয়ে বাটিতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে ছুরি দিয়ে কাটতে অসুবিধা হচ্ছিলো দেখে সোনাকে বললাম, বাবা বটিটা এখানে তুলে দে। আর এইভাবে বটি দিয়ে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। সমস্ত সবজি দিয়ে ডাল হবে, কুমড়ো, ফুলকপি, ছিম, গাজর, যা ঘরের সবজি ছিল। আর নিরামিষ মুগের ডালের মধ্যে এরকম সবজি দিয়ে সোনার বাবা ভালো খায়, ওই জন্যেই করে নিচ্ছি। আমার তো অত সবজি খেতে ভালো লাগে না, সোনাও সেরকমভাবে খায় না, ওকে মেখে টেকে দিলে ও খেয়ে নেয়। আর আজকে সোনার আবদার আছে আচারের তেল দিয়ে আলু সিদ্ধ মাখা খাবে, নতুন আলু। কারা কারা এরকম আচারের তেল দিয়ে আলু সিদ্ধ মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার সোনা বাবা তো খুব ভালো খায়। আর এদিকে ছিম কটা ভেজে নিলাম, একটু পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম ছিমের মধ্যে, আর একটু মিষ্টি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে ভেজে নিচ্ছি, আর নামানোর আগে একটু পোস্ত দিয়ে দিয়েছিলাম।
আর পোস্ত দেওয়াতে না তেলটা বেশ কীরকম নোংরা মতো হয়ে গেছে, কীরকম কালো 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 পোস্তটা ভাজা হয়েছে। আর ওর মধ্যেই বেগুনটা ভেজে নিচ্ছি। এরপর সমস্ত কিছু ভাজার পরে যে ডালে সিদ্ধ, তো ডালটা সিদ্ধ হয়ে এসছে, সবজিগুলোকে ভেজে নিচ্ছি। নিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে এই ডালটা সম্বাদ দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু মিষ্টি দিয়েছি। মুগের ডালে একটু নিরামিষ ডালে একটু মিষ্টি দিলে ভালো লাগে, সেটা শেয়ার করা হয়নি বন্ধুরা। আর এদিকে ডালটাও ফুটে উঠেছে, এখন নামিয়ে নেব। আর এখন আপনাদের দাদাকে খেতে খেতেও দেবো, খাবারটা গুছিয়ে নেবো, কারণ অফিসে বেরাবে। রান্না কমপ্লিট। আর উচ্ছেটা নামিয়ে নিয়েছি, এখন উচ্ছে আর আলুটা মেখে নেব। কাঁচা তেল আর নুন দিয়ে, কোনো লঙ্কা টঙ্কা কিছু দেবো না। আর খাওয়া দাওয়ার পরে বাসন টাসন পরে এগুলো মাজবো আস্তে ধীরে। আর এদিকে যে আপনাদের দাদার খাবার গুছিয়ে দিয়েছি, উচ্ছে আলু সেদ্ধ, ছিম ভাজা, বেগুন ভাজা আর ভেজ ডাল।
এই যে ঘর ফাঁকা ছিল, মা চলে এসছে। এই সন্ধ্যাবেলা আসলো মা, আমি তখন লাইভ করছিলাম। এখন মা আর আমি চা খাবো, চাটা খেয়ে নিই। এই বিস্কুটে কোটো দে সোনা।
আসার সময় এদিকে বদ্দা মিষ্টি দিয়ে দিয়েছে সোনার জন্য। সোনা ভালো খায় দেখে যে বদ্দায় সোনা আবার এই লাড্ডুগুলো খুব ভালো খায়, এই জন্য আবার ওই যে দুটো খেয়েছে আর রয়েছে। এদিকে মা পুজোর প্রসাদ নিয়ে এসছে, নবান্ন।
আর এই অঘ্রাণ মাসে কারা কারা এই নবান্ন ভগবানকে দেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, নতুন গুড় নতুন চালের গুঁড়ো দিয়ে। আর এই ধনতেরাসের গিফট তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই বন্ধুরা আজকেই শেয়ার করলাম, কেননা তখন ডাক্তারখানা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই যে ভগবানের জন্য একটা বেলপাতা কেনা হয়েছে ধনতেরাসে, আর একটা সোনার টিপ কেনা হয়েছে, সেটা শেয়ার করা হয়নি। আর এদিকে আছে সোনা বাবার জন্য একটা ব্রেসলেট হাতের, এই যে হাতে পরে আবার দেখাচ্ছে। আর ওকে সেটা ভাইফোঁটার দিন দেওয়া হয়েছিল, আর দেখুন কি খুশি পরে নিয়ে। আর মা এসে যে রাত্রের খাবার করতে চলে এসছে।
শুয়েছিলাম, চুল টুল এলোমেলো, মা রান্না করছে, মা এদিকে আটা মেখে ঢেকে রেখে দিয়েছে। আর বেগুন ভাজছে, আর দুধ জাল মিষ্টি আছে, এই দিয়ে রাত্রের ডিনার হবে আজকে।
দাঁড়া নিচ্ছি।
ওদিকে মা রুটি করে করে দিচ্ছে, আর এদিকে সোনাকে আর সোনার বাবাকে খেতে দিয়ে দিলাম। আজকে রাত্রে ছিল রুটি, বেগুন ভাজা, কলা আর রসগোল্লা, এই ছিল আজকে রাত্রের খাবার।
লঙ্কায় ঝাল আছে? ঝাল নেই? ওই তা শুধু খা, কামড়া দেখি।
কামড়া, ওরে বাবা।
বন্ধুরা, এই যে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদিকে সোনা বাবাকে আর আপনাদের দাদাকে তো খেতে দিয়ে দিলাম, দেখালামই। আর সোনা বায়না করছিল লঙ্কা খাবে, দিয়েছি, তা দেখলেনই তো কিরম লঙ্কা খেলো। আর আজকের এই সারাদিনের ব্লগটা কীরকম লাগলো বন্ধুরা লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ধনতেরাসের যে গিফট কিনেছিলাম সেটা তো আর শেয়ার করা হয়নি, তারপর সেই ডাক্তার ডাক্তার করে গেছে, তাই আজকে আমি আপনাদের সাথে কী ধনতেরাসে গিফট কিনেছি সেটাই গহনা সেটাই শেয়ার করলাম। কমেন্ট করে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। শুভরাত্রি বন্ধুরা।